Madhyamik 2025 ছাত্রছাত্রীদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো ভূগোলে যে চারটে বড় প্রশ্নের উত্তর করতে হয়, অর্থাৎ চারটে 5 নম্বরের প্রশ্ন, আজকে সেটাই তোমাদের বলে দেবো। একদম 20-তে যে 20 পাবে, অল্প পড়েও বড় প্রশ্ন যে 100% কমন পাওয়া যায় এবং ভালোভাবে লিখে আসা যায়, সেটাই এই ভিডিওতে তোমাদের বলে দেবো। কি কি প্রশ্ন পড়তে হবে সেটা তো বলবোই, উত্তর যদি কিভাবে লেখো, কিভাবে ফুল মার্কস পাবে সেটাও এই ভিডিওতে বলে দেবো। পাশাপাশি এই ভিডিওতে যে প্রশ্নগুলো বলা থাকবে তার উত্তর অনেক আগেই উত্তর সহ ফ্রি পিডিএফ দেওয়া হয়েছে। এই বিষয়ের জন্য তোমাদের কি করতে হবে, এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, দেখবে Madhyamik Geography Suggestion 2025 বলে, ওখানে গেলেই সমস্ত ভিডিওসগুলো তোমরা পেয়ে যাবে। এবং আগামী দিনেও আরও এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও, অল্প পড়ে সব কমন পাওয়ার ভিডিও পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। দেখো, ভূগোলে তোমাদের কিন্তু মোট 6টা অধ্যায় রয়েছে, কিন্তু 6টা অধ্যায় থেকেই বড় প্রশ্ন আসে না। আগে জানতে হবে কোন অধ্যায়গুলো থেকে বড় প্রশ্ন আসে না, অর্থাৎ 5 নম্বরের বড় প্রশ্ন আসে না। সেটা হচ্ছে তোমাদের বইয়ের চতুর্থ অধ্যায়, অর্থাৎ বজ্র ব্যবস্থাপনা, ওখান থেকে শুধুমাত্র 2 এবং 3 নম্বরের প্রশ্ন আসে। আর একটা হচ্ছে বইয়ের একদম শেষ অধ্যায়, অর্থাৎ ষষ্ঠ অধ্যায় উপগ্রহ চিত্র, এই অধ্যায় থেকেও কোনো 5 নম্বরের প্রশ্ন আসে না, আসে শুধুমাত্র 2 এবং 3 নম্বরের প্রশ্ন। তাহলে বাকি রইল আর কটা চ্যাপ্টার? 4টে অধ্যায়। প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ, দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল, তৃতীয় অধ্যায় বাড়িমণ্ডল, আর বইয়ের সব থেকে বড় চ্যাপ্টার ভারত, ভারতের প্রাকৃতিক এবং অর্থনৈতিক, এখান থেকে বড় প্রশ্ন আসে। এইখানেও তোমাদের একটা কিন্তু ভাগ রয়েছে। প্রথম ভাগে 4টে প্রশ্ন আসে, দুটো 5 নম্বরের উত্তর করতে হয়। দ্বিতীয় ভাগে আবার 4টে 5 নম্বরের প্রশ্ন আসে, দুটোর উত্তর করতে হয়। তো প্রথম ভাগে কোন অধ্যায়গুলো আছে সেগুলো আগে জানা প্রয়োজন। প্রথম ভাগে রয়েছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়, অর্থাৎ প্রথম অধ্যায় মানে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল, তৃতীয় অধ্যায় বাড়িমণ্ডল। এই তিনটি অধ্যায় প্রথম বিভাগে রয়েছে, যেখান থেকে এই তিনটি অধ্যায় থেকে 4টে বড় প্রশ্ন তোমাদের আসবে, দুটির উত্তর করতে হবে। আর তাহলে সেকেন্ড বিভাগে কোন অধ্যায়টা রইল? ভারত, যেখানে ভারতের প্রাকৃতিক বিভাগ, অর্থনৈতিক, এই দুটো জিনিস কিন্তু রয়েছে। এখান থেকেও 4টে বড় প্রশ্ন আসবে, দুটোর উত্তর করতে হবে। এবার আমি বলি যে প্রথম তিনটে অধ্যায় রয়েছে না, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিনটে অধ্যায় থেকেই কিন্তু ন্যূনতম কম করে একটি বড় প্রশ্ন আসবেই, কম করে একটি বড় প্রশ্ন আসছেই। তো যদি কম পড়তে চাও তোমাদের আগে কি করতে হবে, যদি মনে করো তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায়ের মধ্যে যে কোনো দুটো অধ্যায় পড়তে পারো। বোঝাতে পারলাম? আবারও বলি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটে অধ্যায়ের মধ্যে যে কোনো দুটো অধ্যায় পড়তে পারো, তবে প্রথম অধ্যায়টা কেউ মিস করো না, কারণ প্রথম অধ্যায় এতটা গুরুত্বপূর্ণ, এখান থেকে দুটি প্রশ্নও কিন্তু আসতে পারে, অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। আর যদি মনে করো যে সেকেন্ড আরও একটা কোন চ্যাপ্টার আমি তোমাদের সাজেস্ট করব পড়ার জন্য, তাহলে আমি বলবো তৃতীয় অধ্যায়টা পড়ো, বায়ুমণ্ডল। এবার তোমাদের প্রশ্নগুলি বলে দিই। প্রথম অধ্যায়টা গুরুত্বপূর্ণ, তাই প্রথম অধ্যায় থেকে সামান্য একটা প্রশ্ন বেশি পড়তে হবে অন্য অধ্যায়ের তুলনায়। প্রথম অধ্যায়ের নাম বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। প্রথম অধ্যায় যেটা তোমাকে পড়তে হচ্ছেই সেটা হচ্ছে নদীর ক্ষয়কার্য ও সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ, গঠিত যে কোনো তিন প্রকার ভূমিরূপ চিত্র সহ বর্ণনা করো। কি বললাম? নদীর ক্ষয়কার্য ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। প্রশ্ন কিন্তু যে কোনো একটা দেবে, হয় ক্ষয়কার্য দেবে নয় সঞ্চয় কার্য দেবে। একসঙ্গে কেন বললাম? এই প্রশ্নটা তোমাদের পড়তেই হবে, এইখান থেকে একটি প্রশ্ন আসবেই, অর্থাৎ নদীর ক্ষয়কার্যও আসতে পারে, নদীর সঞ্চয় কার্যও আসতে পারে। যখন উত্তর লিখবে যে কোনো তিনটি ভূমিরূপ সম্পর্কে তোমাদের আগে লিখতে হবে যে এই ভূমিরূপটা হয় কাকে বলে লেখো, নয় কিভাবে গঠিত হয় সেটা লেখো, পাশাপাশি নিচে একটা উদাহরণ দাও, তারপরে সেই ভূমিরূপের একটা চিত্র ঠিক তার নিচে আঁকবে। তারপরে 2 নম্বর ভূমিরূপের হেডিং করবে অন্য কালি দিয়ে, সেখানে উত্তরটা লিখবে, ওই একই রকম কিভাবে গঠিত হয় একটা উদাহরণ দেবে, তার নিচে ভূমিরূপটার ছবি আঁকতে হবে। তারপরে একই রকমভাবে 3 নম্বর ভূমিরূপ সেটা কিভাবে গঠিত হয় তার উদাহরণ এবং তার নিচে চিত্র। এইভাবে যদি লিখতে পারো 5-এ 5 পাবে। ভূগোলে খুব সুন্দর নম্বর কিন্তু দেওয়া হয়। সেকেন্ড প্রশ্ন হচ্ছে, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি বর্ণনা করো। কি বললাম? হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি বর্ণনা করো। এই যেটা নদীর কোশ্চেনটা বললাম, ক্ষয়কার্য সঞ্চয় কার্য আর হিমবাহ জলধারা, এই দুটো প্রশ্নও চাইলে তোমরা পড়তে পারো। 3 নম্বরের প্রশ্নটা চাইলে ইগনোরও করতে পারো। 3 নম্বরের প্রশ্নটা কি? হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত যে কোনো তিন প্রকার ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। এই ছিল প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে সেটা। এবার আসা যাক দ্বিতীয় অধ্যায়, বায়ুমণ্ডল। আমি প্রত্যেকটা অধ্যায় বলে দিচ্ছি, তোমাদের পছন্দ মতো যে কোনো দুটো অধ্যায় পড়তে পারো, তবে প্রথম অধ্যায়টা আমি আবারও বলবো পড়তেই হবে। তারপরে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল থেকে যে দুটো প্রশ্ন আগে আমি বলছি, এই দুটো প্রশ্ন ভালো করে পড়ো। 3 নম্বর প্রশ্নটা আবারও চাইলে তোমরা ইগনোর করতে পারো, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন হচ্ছে পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক বর্ণনা করো। কি বললাম? পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক বর্ণনা করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 2 নম্বর ইম্পর্টেন্ট প্রশ্নটা হচ্ছে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের প্রধান কারণগুলি আলোচনা করো। প্রশ্নটা আরেকবার রিপিট করি, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের প্রধান কারণগুলি আলোচনা করো।
আর যেটা 3 নম্বর প্রশ্ন, যেটা কম গুরুত্বপূর্ণ বললাম, সেটা হচ্ছে উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস করো, এই প্রশ্ন। তারপরে চলে যাব তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল। এখান থেকে কোনো অপশন নেই, দুটো প্রশ্ন বলবো, দুটোর মধ্যে 100% একটি আসছেই। প্রথম প্রশ্ন, সমুদ্র স্রোত উৎপত্তির কারণগুলি আলোচনা করো। প্রথম প্রশ্ন কি? সমুদ্র স্রোত উৎপত্তির কারণগুলি আলোচনা করো। আর 2 নম্বর প্রশ্ন, জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও ফলাফল আলোচনা করো। এই প্রশ্নটা কেন পড়বে? কারণ এই প্রশ্নটা যদি 5-এ না দেয়, তাহলে হয় যদি শুধু দেয় জোয়ার ভাটা সৃষ্টির কারণ আলোচনা করো, 3 নম্বরে দিতে পারে, জোয়ার ভাটার ফলাফল আলোচনা করো 3 নম্বরে দিতে পারে। তবে জোয়ার ভাটা সৃষ্টির কারণটা কিন্তু যদি দেয় 5 নম্বরে শুধু, তাহলে কিন্তু চিত্রসহ তোমাদের কিন্তু আঁকতে হবে ফুল মার্কসের জন্য। এই ছিল প্রথম বিভাগটা, তোমাদের ক্লিয়ার করে দিলাম। আসা যাক ভারত, অনেক বড় চ্যাপ্টার না? দেখো ভারত থেকেই সব থেকে তোমাদের কম পড়তে হবে, একদম সিলেক্টিভ প্রশ্ন বলবো। ভারতের এত পোর্শন, এত কিছু ঘেটে লাভ নেই, ঠিক আছে? যদি মনে করো যে আমার নদ নদী থেকে প্রশ্ন মুখস্থ আছে, তাহলে উত্তর ভারতের নদ নদী, দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে তুলনামূলক আলোচনাটা তোমরা পড়তে পারো। 5-এ না আসলেও 3-এ আসার সম্ভাবনা রয়েছে বা 5-এও দিতে পারে। কিন্তু আমি বলবো একদম ইজি প্রশ্নগুলো। প্রথমে চলে যাবে ভারতের কৃষিতে। কৃষি থেকে যে কোনো একটি এক প্রকার চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আসবেই। আমি 5টা চাষের কথা বলছি, একটি ভালোভাবেই আসবে এবং সবকটা চাষেরই অনুকূল প্রাকৃতিক পরিবেশ বা অনুকূল ভৌগোলিক পরিবেশগুলো ম্যাক্সিমাম পয়েন্টগুলি এক, শুধু উষ্ণতা, আর্দ্রতা এই জিনিসগুলো কিন্তু চেঞ্জ হয়। প্রথম হচ্ছে চা, তারপর হচ্ছে কফি, তারপরে ধান, তারপর গম, তারপরে কার্পাস। 5টা। আবারও বলি, চা, তারপর কফি, তারপরে ধান, তারপরে গম, তারপরে কার্পাস। এই 5টা পড়ে রাখো। অর্থাৎ যদি দেয় এরকম যে ধান উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো বা গম উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো, এই রকমভাবে দেবে। 5টা জিনিস কি কি বললাম? চা, কফি, ধান, গম আর কার্পাস। তারপরে চলে যাও, এখান থেকে তো একটি পাচ্ছই, তারপরে চলে যাও শিল্পতে। শিল্প থেকে দুটি প্রশ্ন বলছি, একটি প্রশ্ন 100% তোমরা পাবেই পাবে। ওপরের যে 5টা বললাম সেখান থেকেও একটি পাবে, কিন্তু এখানে শিল্প থেকে মাত্র দুটো বলবো, 100% পাবে। প্রথম, পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি? আবার বলি প্রশ্নটা, পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি? আর সেকেন্ড প্রশ্ন, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি কি কি? আবারও বলি, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি কি কি? তাছাড়া ভারতে অসম জনবন্টনের কারণগুলি আলোচনা করো, ভারতের নগরায়নের সমস্যা কি, কৃষির সমস্যা কি, এগুলো কখনোই তোমাদের এবছর 5-এ দেবে না, এগুলো 3 নম্বরের জন্য। 3 নম্বরের আলাদা একটা ডেডিকেটেড ভিডিও আনবো, সেখান থেকেও এরকম বাছাই করে করে তোমাদের বলে দেবো। আর এই যে প্রশ্নগুলো বললাম, কিভাবে উত্তর লিখতে হবে বললাম, সমস্ত কিছু আমরা উত্তর সহ তো দিয়েছি। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া, সেখান থেকে ভিডিওটা দেখলে তোমাদের উত্তর লেখার ধারণাটা আরও অনেক সুস্পষ্ট কিন্তু হয়ে যাবে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। আগামী দিনে অন্য কোন কোন বিষয়ের এই রকম ধরনের ডেডিকেটেড ভিডিও চাইছো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।